আল্লাহ গো, তুমি এমন বিপদ আমাকে দিছ গো।
বগুড়ার সারিয়াকান্দিতে বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণে দুর্ঘটনা ঘটে চলেছে। গভীর রাতে বালুবাহী 10 চাকার ড্রাম ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে শয়নঘরের উপর পড়ে ঘুমন্ত অবস্থায় জহুরুল ইসলাম নামের এক কৃষক গুরুতর আহত হয়েছে। তাৎক্ষণিক ট্রাকের ড্রাইভার ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। জহুরুল ইসলামের পরিবারের অন্যান্য লোকজন ওই রাতে গাবতলী উপজেলা কীর্তিনী এলাকায় ওয়াজ শুনতে যাওয়ায় তারা এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। গত বুধবার দিবাগত রাত 1:30টার দিকে সারিয়াকান্দি কুতুবপুর সড়কে উপজেলা সদর ইউনিয়নের পাইকপাড়া বাঁধ এলাকায় এই ঘটনা ঘটে। আহত জহুরুল ইসলাম ওই এলাকার মৃত জালাল উদ্দিন সরকারের ছেলে। এতে জহুরুল ইসলাম সরকার এবং রাহেল মিয়ার ঘর ও আসবাবপত্র ভেঙে যায়। এ বিষয়ে জহুরুল ইসলামের স্ত্রী বেলুনি এবং এলাকাবাসী জানান,
আমার স্বামী আর আমি এক জায়গায় শুয়ে আসছিলাম। তা আমার স্বামী শুয়ে আসছিল, আমি বাইরে তাদের নষ্ট করবো, আমি এই জন্য অজু করে বাইরে বাড়াচ্ছিলাম। বাইরে বাড়ানোর সাথে সাথে গাড়িটা এসে ধাক্কা খায়া বালুটা আমার স্বামীর গায়ের উপরে, আমার স্বামী চটকে বালুর তলে পড়ছিল। বালুর তলে পড়ার সাথে বাবা এখন আমরা খাট ভাঙ্গি, দরজা কাটি, শোকেস টান দেই, খালি কথা আমাকে বাঁচাও গো, আমাকে বাঁচাও, আমি বালুর তলে আছি, আমাকে বাঁচাও, আমাকে তোমরা বাঁচাও, আর কয় এক ঢুক পানি দাও। এরই মধ্যে কি করলো, আমার এক ভাসুর আইসা বলে কি কুম্বল টুম্বল খান খান করে ছিল, ছিঁড়ার পরে তো না বাড়ায় না, খালি আমাকে বাঁচার চেষ্টা করো, আমাকে বাঁচার চেষ্টা করো। এর মধ্যে ফায়ার সার্ভিসের কাছে ফোন দেওয়া হলো, আইলো তারা ওই যন্ত্র রইতে খুলে টাইনে বাইর করতে এই ঠান্ডা ফুটা ভেঙে গেছে, টাইনে টেনে ভেঙে গেছে। তাকে আবার কি করলো, ওই রিক্সা দিয়ে যে সাড়ে দিন এনে যে মেডিকেল নিয়ে গেছে, তার চিকিৎসা অ্যাম্বুলেন্স তার চিকিৎসা চলিচ্ছে। বাবা তোমরা আমার ব্যবস্থাটা করো, আমার দিনের উপরে স্বামী আল্লাহ ছাড়া কেউ নাই।
আমার ওদের রাত রাত 1টা 45 মিনিটে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আমার ঘরের ভিতরে ঢুকছে। ঢোকার পরে আমরা অনেক আতঙ্কের মধ্যে আছি। আমার পার্শ্ববর্তী ঘরের আসবাবপত্র সব শেষ, নেওয়ার মতো কিছু নাই। আর আমার ঘরের এক সাইড একবার তছনছ হয়ে গেছে।
আমার পাগলা কি বেদ করিছে গো, ওই আল্লাহ।
আসলে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের চলাচল খুব বিঘ্নিত হচ্ছে। কারণ আমাদের সারিয়াকান্দির বুকে যে বালুবাহী গাড়িগুলো চলে, বিশেষ করে 10 চাকার ড্রাম ট্রাক, তারা ওভারলোডিং করে এই রোডে গাড়ি চালাচ্ছেন, বালু পরিবহন করতেছেন শহরের বিভিন্ন এলাকাতে। এই গাড়িগুলো বেপরোয়াভাবে চলতেছে দিনে ও রাতে, সবসময় গাড়ি প্রতিনিয়ত চলতেছে। কিছু কিছু গাড়ি রয়েছে যারা বালুটাকে ঢেকে নিয়েও যায় না, ওভারলোডিং করে বালু নেওয়ার কারণে রাস্তার মাঝে ঢাকি না গিয়ে অনেকগুলো বালু পড়ে যায়, সেখানে ধুলাবালুর সৃষ্টি হয়, আশেপাশে পরিবেশ নষ্ট করে। এর থেকে মানুষের অ্যালার্জি, চর্মরোগ সহ বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে।
এই গাড়িগুলো বেপরোয়াভাবে চলার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেই চলেছে। আমরা দাবি জানাই Sariakandi সচেতন নাগরিক হিসেবে এই বালুগুলোর গাড়ি যাতে নিয়ম নীতিমালা মেনে চলে এবং তারা যেন বেপরোয়াভাবে না চলে, তারা নির্দিষ্ট একটা রোড, Sariakandi মেইন রোড ছাড়া অন্য রোড দিয়ে যেন গাড়িগুলো নিয়ে যায়, এই দাবি জানাচ্ছি সারিয়াকান্দি উপজেলা প্রশাসনের কাছে।
এই ব্যাপারে সারিয়াকান্দি থানা অফিসার্স ইনচার্জ জামিরুল ইসলাম বলেন, জানার সাথে সাথে পুলিশ পাঠানো হয়েছে, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।